মানব কল্যাণে কাজ করে চলছে এসএসসি দুই হাজার, এসএসসি দুই হাজার দুই সালের প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত একটি অলাভজনক প্রতিষ্ঠান Amrai Kingbadanti ফাউন্ডেশন। সেই ধারাবাহিকতায় ব্যতিক্রমী উদ্যোগ ইচ্ছে পূরণ পাঁচ নিয়ে রংপুর নগরীর আলমনগরে ইউসেফ রবার্টসনগঞ্জ টেকনিক্যাল স্কুলের প্রায় শতাধিক শিক্ষার্থীর নিয়মিত প্রশিক্ষণ গ্রহণে আরও সহজতর করতে কনফারেন্স হলের জন্য একশো চেয়ার এবং প্রশিক্ষণ কক্ষের জন্য নানাবিধ প্রশিক্ষণ উপকরণ হস্তান্তর করা হয়েছে। একই সাথে উপস্থিত শিক্ষার্থীদের জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে খাবারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা থেকে আগত কিংবদন্তি গ্রুপের অ্যাডমিন নাজমুল হোসেন সহ প্রায় পনেরো জন সদস্য এবং রংপুরের কিংবদন্তি সদস্য, রংপুর স্টিল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, কবি, উদ্যোক্তা, ক্রীড়া সংগঠক মোহাম্মদ হাবিম আবদুল্লাহ। এর আগে ফাউন্ডেশনের ইচ্ছে পূরণ একের মাধ্যমে লালমনিরহাটের কালীগঞ্জ প্রতিবন্ধী বিদ্যালয়ে একটি নতুন থ্রি হুইলার প্রদান, একটি বিকল থ্রি হুইলার মেরামত করে দেয়া হয়। ইচ্ছে পূরণ দুইয়ের মাধ্যমে ঠাকুরগাঁয়ের একতা প্রতিবন্ধী উন্নয়ন স্কুল ও পুনর্বাসন কেন্দ্র যাতায়াতের বাহন বিকল হয়ে যাওয়া লেগুনা পুনরায় মেরামত করে দেয়া হয়। ইচ্ছে পূরণ তিনের মাধ্যমে রংপুরের দৃষ্টি সংস্থা বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ে একটি নতুন থ্রি হুইলার, পাঁচটি হুইল চেয়ার প্রদান। ইচ্ছে পূরণ চারের মাধ্যমে ময়মনসিংহের নুরুল আমিন অটিজম বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ে নতুন থ্রি হুইলার অটো হস্তান্তর। প্রজেক্ট অবলম্বনের মাধ্যমে সাতটি হুইল চেয়ার, একজোড়া ক্রাচ ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। এ সময় আয়োজকদের পক্ষ থেকে ইচ্ছে পূরণ কর্মসূচির আওতায় ভবিষ্যতেও শিশু কিশোরদের জীবনমান উন্নয়ন কার্যক্রমের ধারাবাহিকতা অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্তসহ আগামী দিনে এই কার্যক্রম সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করা হয়। Metro news, Rangpur.